অনেক দিন যাবৎ আমার এই চ্যানেলে জমি সংক্রান্ত কোনো ভিডিও দেওয়া হয় না, তো সেজন্যই এই ভিডিওটা আজকে আর কি করা। তবে এই জমিটা বিক্রির জন্য এই ভিডিওটা করা না, এটা হলো আমার যে সাবস্ক্রাইবার আছে যারা আমার ভিডিওগুলো দেখে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা আর কি, যে কেন জমির কোনো বিজ্ঞাপন বা জমির কোনো ভিডিও আসতেছে না, তারা হয়তো বা আমাকে প্রশ্ন করতে পারেন বা মনে মনে ভাবতে পারেন। আসলে আমি হলো জমি আগে কাগজপাতি ঠিকঠাক আছে কিনা দেখে শুনে বুঝে তারপর জমিটা কিনি, দেন তারপর হলো সেটা বিক্রির জন্য বিজ্ঞাপন দেই। তো এটা হলো আমার জমি কেনা বেচার একটা বিজনেস, এটা কোনো রকম দালালি না। অনেক অনেক পার্টি আছে আমার কাছে আসে যে ভাই আমার জমিটা আপনি একটু বিক্রি করে দেন, তো সেক্ষেত্রে আমি তাদের মানা করি যে না ভাই, আমি আসলে আপনার জমি বিক্রি করে দিতে পারবো না। আপনি যদি জমি বিক্রি করতে চান তাহলে কি দামে বিক্রি করবেন আমার কাছে বিক্রি করেন, আমি আপনার জমি কিনতে চাই। তো এভাবেই আমি আর কি জমি কিনি, দেন সেটা বিক্রি করার জন্যে আপনার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আপলোড করি। আর সর্বোপরি সবথেকে বড় কথা হলো জমি এই মুহূর্তে আমার হাতে নাই, এর একটা বড় কারণ হলো প্রায় পাঁচ সাতটা জমি একবারে আমি দেখতেছি, সবগুলোই কাগজপাতি ঠিকঠাক আছে কিনা একটু চেক করে দেখতেছি, সেই জন্য একটু সময় সাপেক্ষ বা সময় লাগতেছে আমার, সেই জন্যে আপনার ভিডিওগুলো আসতেছে না। সব কিছুই একদম প্রপারলি যদি ঠিকঠাক হয়ে যায়, কাগজপাতি সব কিছু ঠিকঠাক থাকে অ্যান্ড জমিওয়ালার থেকে যদি আমি জমি কিনতে পারি ঠিকঠাক মতো, তাহলে খুব শীঘ্রই আশা করি যে চ্যানেলে ভিডিও আসবে জমি সংক্রান্ত। একসাথে অনেকগুলা জমির ভিডিওই আসবে আশা করি, কথাবার্তা সবই চলতেছে। তো সেই জন্যই আপনারা আমার এই চ্যানেলে বেশ কিছুদিন যাবত কোনো ভিডিও পাচ্ছেন না, সেই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আর কি। তবে আশা করি যে খুব শীঘ্রই এই চ্যানেলে নতুন ভিডিও আসবে বিজ্ঞাপনের জন্য বা জমি বিক্রয়ের জন্য। তবে আমি আবারও বলতেছি, আমি এই যে যে ভিডিওটা করছি জাস্ট এটা আপনাদের জানানোর জন্য যে কেন আমার চ্যানেলে ভিডিও আসতেছে না বা কেন আমি জমি বিক্রয়ের বিজ্ঞাপন দিচ্ছি না, এটার জন্য এই ভিডিওটা করা। বাট এই যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোনো রকম বিক্রির জন্য না, এটা আরেকজনের জমি, জাস্ট আমি ভিডিও করছি আপনাদের এই বিষয়গুলো জানানোর জন্য আর কি। আর আমি আবারও বলতেছি, আমি যদি কোনো জমি আগে কিনতে চাই তাহলে কাগজপাতি ফ্রেশ আছে কিনা সেটা আগে দেখার চেষ্টা করি। যদি কাগজপাতি ফ্রেশ না থাকে সেটা যতই কম দাম হোক সেটা আমি কেনার চেষ্টা করি না, কারণ আমি টাকা দিয়ে ঝামেলা কেনার পক্ষে আমি নাই। প্রয়োজনে দুই টাকা বেশি দিয়ে জমি কিনবো, একদম ফ্রেশ কাগজপাতি সব ঠিকঠাক আছে এমন জমি আমি কিনবো, সেটার পক্ষে আমি। প্রয়োজনে টাকা একটু বেশি খরচ হোক, it's okay, no problem, but টাকা দিয়ে আমি ঝামেলা কেনার পক্ষে না। তো এটা জানানোর জন্যই আর কি এই ভিডিওটা করা। তবে আপনারা আশা করতে পারেন যে খুব শীঘ্রই আর কি অনেকগুলা জমির বিজ্ঞাপন একসাথে আসবে। আমি আশা করি যে পাঁচ সাতটা পাঁচ থেকে সাতটা জমির বিজ্ঞাপন আপনারা আমার এই চ্যানেলে খুব শীঘ্রই পাবেন। খুব একটা সময় লাগবে না, কথাবার্তা একদম ঠিকঠাক মতো আগাচ্ছে। আশা করি আল্লাহর রহমতে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তোবা খুব শীঘ্রই ভিডিও আপলোড হবে। অ্যান্ড আমার কাছ থেকে আপনারা যারা জমি কিনবেন বা জমি নেবেন আশা করি একদম ফ্রেশ কাগজপাতি, কোনো ঝামেলাবিহীন জমি আপনারা পাবেন। হ্যাঁ, হয়তোবা এটা আপনারা মনে করতে পারেন যে ভাই জমি কিনে দেন বিক্রি করবে, যেহেতু আমার এটা বিজনেস ভাই, আমি আশা করবই যে কিছুটা প্রফিটের জন্য। তবে হ্যাঁ, এইটা না যে আপনার সেটা উনিশ টু চল্লিশ এরকম হয়, সেটা না, তবে উনিশ বিশ হবে এই আর কি। আমি যদি উনিশ দিয়ে কিনি আমি চেষ্টা করবো সেটা বিশে বিক্রি করার। আমি যদি উনিশ দিয়ে কিনি সেটা যে চল্লিশে বিক্রি করবো আমি সেই রকম চিন্তাভাবনা আমার কিন্তু কখনোই থাকে না। আমার কথা হলো জাস্ট আমি একটা পরিশ্রম এখানে করতেছি, কিছু টাকা প্রফিট হলেই আমার হয়, আমার অতিরিক্ত কোনো কিছু দরকার নাই। আর অতিরিক্ত কোনো কিছু আসলে ভালো না, কারণ যে জমিটা আমার কাছ থেকে কিনবে সে একটা না একটা সময় জানবে যে এই জমিটা আমি কত করে কিনছি, কিভাবে কিনছি, কার কাছ থেকে কিনছি। একটা না একটা সময় সে জানতে পারবেই, তখন যেন সে না বলতে পারে যে ভাই আমার গলা কাটছে বা ভাই আমার থেকে অনেক অনেক বেশি দাম নিছে, এটা যেন তারা না বলতে পারে। সেই চিন্তা আমি করেই কম মার্জিনে বা কম প্রফিটে জমি আমি বিক্রি করার চেষ্টা করি। আমার কাছ থেকে যদি আপনারা জমি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড ফ্রেশ একদম কাগজপাতি ঝামেলাবিহীন জমি আশা করি আমার কাছে পাবেন। তবে এই মুহূর্তে আমার কাছে কোনো জমি নাই, আশা করি যে কিছুদিনের মধ্যেই আপনারা পাঁচ সাতটা জমির বিজ্ঞাপন এই চ্যানেলে পাবেন। পাঁচ সাতটা জমির খোঁজ আমি হয়তো বা আপনাদের দেবো। আমি পাঁচ সাতটা জমি কেনার চিন্তা ভাবনা করতেছি, আমি জমি দেখছিও, সব কিছুই ঠিকঠাক আছে, জমি পছন্দ হয় তবে কিনে ফেলবো হয়তো বা খুব তাড়াতাড়ি। তো এটা জানানোর জন্য এই ভিডিও করা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।